মারুফ সাহেব একটি এনজিওতে চাকরি করেন। আগে তার অফিস ছিল ঢাকায়, বর্তমানে টেকনাফে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে। ওই এনজিওর নতুন প্রজেক্ট চালু হয় মারুফ সাহেবকে অফিস থেকে কক্সবাজার ট্রান্সফার করেন। কক্সবাজার এসে মারুফ সাহেব এই বাসাটি ভাড়া নিয়ে এখানে স্বামী স্ত্রী দুজন থাকেন। মারুফ সাহেবের নতুন বিয়ে হয়েছে, বেশি দিন হয়নি, তাই তাদের সংসারে কেউ নেই। নতুন ট্রান্সফার হওয়ার কারণে এখনো কোনো চাকর বাকর রাখেননি। মাঝে মধ্যে খুব বেশি দরকার হলে এই বিল্ডিং এর কেয়ারটেকার নুরু মিয়াকে দিয়ে কাজ করিয়ে নেয়। মারুফ সাহেব অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলেন। এমন সময় মারুফ সাহেবের স্ত্রী ফাহিমা এসে বললেন, ঘরে বাজার সদাই অনেক কিছুই নেই, অফিসে যাওয়ার আগে যদি একটু বাজারে গিয়ে কিছু বাজার সদাই করে দিতে ভালো হতো। আমার তো এখন হাতে সময় নেই, তুমি এক কাজ করিও, কেয়ারটেকার নুরু মিয়াকে দিয়ে বাজার সদাই করিয়ে নিও। প্রতিদিন নুরু মিয়াকে দিয়ে বাজার সদাই করো, উনি কি প্রতিদিন আমাদের কাজ করবে? মারুফ সাহেব বলল, ওনাকে কিছু টাকা দিয়ে দিও, তাহলে উনি খুশি হয়ে যাবে এবং প্রতিদিনই আমাদের কাজ করে দেবে। ফাহিমা বলল, ওই দিন পাশের বাসার ভাবি বলেছিল আমরা বিল্ডিং এর কেয়ারটেকার দিয়ে আমাদের বাসার কেয়ারটেকার মতো কাজ করায়। মারুফ সাহেব বলল, কে কি বলল সেটা দেখার বিষয় আমাদের না, আমরা তো নুরু মিয়াকে দিয়ে এমনি এমনি কাজ করাই না, বিনিময়ে তাকে কিছু টাকা পয়সা দেই। আচ্ছা বাদ দাও সব কথা, আমি এখন অফিসে যাব, আমি যাওয়ার সময় নুরু মিয়াকে বলে যাব। ঠিক আছে, এখন তাহলে আসি, বলেই মারুফ সাহেব বের হয়ে গেলেন। মারুফ সাহেব যাওয়ার সময় বিল্ডিং এর সিঁড়ি দিয়ে বেয়ে যখন নামছিলেন তখন দেখলেন নিচতলা থেকে উপর দিকে উঠছিলেন বিল্ডিং এর কেয়ারটেকার নুরু মিয়া। নুরু মিয়া মারুফ সাহেবকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? নুরু মিয়া বলল, জি আল্লাহর রহমতে আছি কোনো রকম, তবে বেশি ভালো নাই। মারুফ সাহেব জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? নুরু মিয়া বলল, আমার বউ অসুস্থ, আজকে তিন মাস ধরে বিছানায় পড়া, টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছি না, এই নিয়ে মন খারাপ। মারুফ সাহেব বলল, আল্লাহ ভরসা। আচ্ছা নুরু মিয়া, একটা কাজ করিও তো, আমার বাসায় কিছু বাজার সদাই করতে হবে, তুমি একটু আমার বাসার দিকে গিয়ে তোমার ভাবিকে জিজ্ঞেস করে বাজার সদাইগুলো করে দিও তো, আমি তোমার ভাবিকে বলে দিয়েছি তোমাকে কিছু খুশি করবে। নুরু মিয়া বলল, আচ্ছা সাহেব, আপনি কোনো টেনশন করবেন না, আমি বাজার সদাই করে দেব। মারুফ সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি, বলেই মারুফ সাহেব চলে গেলেন। নুরু মিয়া মারুফ সাহেবের বাসার দিকে গেলেন। নুরু মিয়া মারুফ সাহেবের বাসার সামনে এসে কলিং বেল টিপতে লাগলেন, কিন্তু দরজা খুলছে না। ক্রমাগতই কলিং বেল টিপে যাচ্ছেন, কিন্তু কেউ দরজা খুলছে না। পাশের বাসার বুবলি ভাবি ছাদে যাচ্ছিলেন কাপড় শুকাতে দিতে। নুরু মিয়াকে মারুফ সাহেবের বাসার সামনে কলিং বেল টিপতে দেখে বললেন, কি ব্যাপার, ওনাদের কলিং বেল টিপছো কেন? নুরু মিয়া বুবলি ভাবিকে তেমন পছন্দ করেন না, কারণ আগে বুবলি ভাবিদের ঘরে বাজার সদাই করে দিত। বুবলি ভাবি কড়াগন্ডায় হিসাব নিতেন। একবার হিসেবে গরমিল হওয়ার পর থেকে এখন আর নুরু মিয়াকে দিয়ে বাজার সদাই করান না। এছাড়াও বুবলি ভাবি নুরু মিয়াকে মোবাইল মোবাইল চোরের অপবাদ দিয়েছিলেন। নুরু মিয়া বুবলি ভাবির দিকে তাকিয়েছিলেন, এই জন্য বুবলি ভাবি বলল, কি ব্যাপার, এইভাবে তাকিয়ে আছো কেন? তোমাকে বলছি ওদের বাসায় কলিং বেল টিপছো কেন? নুরু মিয়া বলল, সাহেব বলেছিল ওনাদের বাসায় বাজার সদাই নেই, বাজার সদাই করে দিতে। বুবলি বলল, তুমি কি বিল্ডিং এর কেয়ারটেকার নাকি মারুফ সাহেবের কেয়ারটেকার? নুরু মিয়া বলল, আমি এই বিল্ডিং এর কাজ কামের ফাঁক দিয়া ওনাদের কাজ কাম কইরা দুইটা টাকা পায়, তাতে সমস্যা কি? বুবলি বলল, তুমি এই বিল্ডিং এর কাজ কাম না কইরা ওদের বাসার কাজ কাম করো। আজকে কয়দিন ধরে বলছি আমাদের বাথরুমের পানির লাইন ক্লিয়ার না, তুমি কি একবারও গিয়া দেখেছো? নুরুমিয়া বলল, আমি আপনাদের বাসায় ঢুকুম না, মালিক আসার পর ঢুকবো। বুবলি বলল, কেন, আমাদের বাসায় ঢুকলে সমস্যা কি? নুরুমিয়া বলল, আপনি আমারে শুধু শুধু মোবাইল চোরের অপবাদ দিছেন, তাই মালিক বলছে আপনাদের বাসায় যেন আমি না ঢুকি, মালিক আসলে তারপর ঢুকবো। বুবলি ভাবি বলল, ঠিক আছে, মালিক আসলে আমি তোমার এই কথাগুলো মালিকের কানে দেব। বলেই বুবলি কাপড় শুকাতে দিতে ছাদের দিকে চলে গেলেন। আর এর মধ্যে ফাহিম গোসলখানা থেকে বের হয়ে দরজাটা খুলে দিলেন। ফাহিম গোসল করে বের হচ্ছিল বলে তার পরনে তেমন কিছু ছিল না। মেয়েরা গোসল করলে যে অবস্থায় থাকে, মাথায় গামছা পেঁচানো, ব্লাউজ ছাড়া শাড়ি, ফাহিম ওরকম অবস্থায় ছিলেন। নুরুমিয়া ফাহিমের হালকা ভেজা ভেজা শরীরটা দেখে নুরুমিয়ার মাথা চক্কর দিল। এমনিতে তিন চার মাস ধরে বউ অসুস্থ। ফাহিম বলল, আপনি একটু ড্রয়িং রুমে বসুন, আমি ভালো করে কাপড়টা চেঞ্জ করে এসে আপনাকে কিছু টাকা দিচ্ছি আর একটা ফর্দ লিখে দিচ্ছি, বাজারগুলো একটু এনে দেবেন। এই বলে ফাহিম রুমের ভেতর দিকে ঢুকে গেলেন। আর নুরুমিয়া দরজাটা বন্ধ করে নুরুমিয়া ড্রয়িং রুমে আসলেন। ড্রয়িং রুমে বসে নুরুমিয়া ভেতরে রুমের দিকে উকি দিচ্ছিলেন। ফাহিম ড্রেসটা ভালো করে পরছিল। এই বিষয়টি নুরুমিয়া ড্রয়িং রুম থেকে বসে দেখছিলেন। ড্রয়িং রুমের বেডরুমের মধ্যখানে একটা পর্দা লাগানো ছিল। হালকা বাতাসের কারণে মাঝে মধ্যে পর্দাটা সরে যাচ্ছিল। আর নুরুমিয়া ফাহিমের অপরূপ সুন্দর দেহটা ড্রয়িং রুমে বসে বসে দেখে উপভোগ করছিল। ফাহিম বিষয়টি খেয়াল করেনি। নুরুমিয়া ভাবলো, পর্দাটা না থাকলে আরো মজা করে দেখা যেত। আরে আমার বউটা আজকে তিন মাস ধরে অসুস্থ, বউয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে পারতেছি না। যদি ম্যাডামের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে পারতাম কতই না মজা হতো। কথাগুলো আর মনে কল্পনা করছিল নুরুমিয়া। এমন সময় ফাহিম এসে নুরুমিয়াকে কিছু টাকা এবং বাজারে একটা ব্যাগ দিলেন, সাথে একটা কাগজ দিলেন। বললেন, বাজার সদাইগুলো করে নিয়ে আসিয়েন। নুরুমিয়া ফাহিমের হাত থেকে টাকা এবং কাগজটা নিতে গিয়ে ফাহিমের হাতটা একটু স্পর্শ করলো। ফাহিমের হাতটা যখন নুরুমিয়ার হাতের সাথে লাগলো, নুরুমিয়ার মনে হলো যেন এগারো হাজার ভোল্টেজের কারেন্টের লাইন নুরুমিয়ার হাতে লাগলো। নুরুমিয়া শিহরিত হলো। ফাহিমের ওইদিকে ভ্রুক্ষেপ নেই। ফাহিম বলল, আপনাকে একটু চা করে দেই? নুরুমিয়া বলল, না থাক, বাজার সদাই করে আনার পর খাবো। বলেই নুরুমিয়া বাজারের ব্যাগটা হাতে নিয়ে বের হয়ে চলে গেলেন। ফাহিম ছাদে কাপড় শুকাতে গেলেন। আগে থেকেই ওখানে কাপড় শুকাতে দিচ্ছিলেন বুবলি ভাবি। ফাহিমকে দেখে বুবলি ভাবি বলল, ভাবি কিছু মনে করবেন না, একটা কথা বলবো? ফাহিম বলল, জি বলুন। বুবলি বলল, আপনাদের অনেক আগেই বাসা আমি ভাড়া থাকি, এই বাসার মানুষজন আমি ভালো করেই চিনি। ফাহিম বলল, আপনি আমাকে কথাগুলো কেন বলছেন বলুন তো? বুবলি বলল, আমি ইদানিং লক্ষ্য করছি এই বিল্ডিং এর কেয়ারটেকার নুরুমিয়ার সাথে আপনাদের সখ্যতা বেশি বেড়ে যাচ্ছে। ফাহিম বলল, তা নুরুমিয়ার সাথে সখ্যতা বলছেন কেন? কেয়ারটেকারকে দিয়ে কাজ করালে ওটাকে সখ্যতা বলে নাকি? বুবলি বলল, ভাবি আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি কেয়ারটেকার নুরুমিয়া মানুষ সুবিধার না। ফাহিম বলল, কই উনি তো আমরা যাই বলি তাই করে দেয়, কখন ওনার খারাপ কিছু লক্ষ্য করিনি। বুবলি ভাবি বলল, আগে আমিও ওকে দিয়ে কাজ করাতাম। ফাহিম বলল, নিশ্চয় এখন আপনার কাজ করে না বলে আপনি ওনার নামে উল্টোপাল্টা কথা বলছেন। বুবলি বলল, আসলে তা না ভাবি, ও একদিন আমার বাসার মোবাইল চুরি করেছে, এরপর থেকে ওকে আর আমাদের বাসায় ঢুকতে দেয়নি। আপনি একটু দয়া করে সাবধানে থাকবেন, না হয় দেখবে কোনদিন আপনার বাসা থেকে কোনটা চুরি করে ফেলে। ফাহিম মনে মনে ভাবলো, কেয়ারটেকার নুরু মিয়া আমার বাসার কাজ করে দেই বলে মহিলা সহ্য হচ্ছে না, তাই নুরু মিয়ার মতো ভালো মানুষটার নামে উল্টোপাল্টা কথা লাগাচ্ছে। ফাহিম বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার কথাটা আমার মনে থাকবে, বলেই কাপড়গুলো শুকাতে দিতে লাগলেন। বুবলি ভাবি বললেন, আমার দায়িত্ব যতটুকু ছিল আমি আপনাকে বলেছি, সাবধান হওয়া না হওয়াটা আপনার ব্যাপার, বলেই বুবলি ছাদ থেকে চলে গেলেন। ফাহিম ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। এমন সময় কেয়ারটেকার নুরু মিয়া বাজার সদাই নিয়ে ড্রয়িং রুমে ঢুকলেন। নুরু মিয়াকে দেখে ফাহিম বলল, এতগুলো বাজার সদাই আনতে কষ্ট হয়েছে নিশ্চয়ই? ও তেমন কিছু না, গরিব মানুষ, কষ্ট কপালে নিয়ে জন্মেছি, কষ্ট তো করতেই হবে। ফাহিম বলল, সব বাজার সদাই তো করেছেন? নুরু মিয়া বলল, কাগজে যা যা লেখা ছিল সব করেছি। ফাহিম বলল, যে টাকা দিয়েছি ওটাতে হয়েছে তো? নুরু মিয়া বলল, দুইশো বিশ টাকা বাকি হয়েছে, বলেছি আগামীকাল গেলে দিয়ে দেব। ফাহিম বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আপনাকে দুইশো বিশ টাকার সাথে আরো কিছু টাকা দিচ্ছি, দুইশো বিশ টাকা আপনি ওই দোকানে দিয়ে দেবেন, বাকি টাকাগুলো আপনি রাখবেন, বলেই ফাহিম নুরু মিয়াকে টাকা দেওয়ার জন্য বেডরুমের দিকে চলে গেল। নুরু মিয়া ভাবলো, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ফাহিম যাওয়ার পর নুরু মিয়া দরজায় শক্ত করে খিল লাগিয়ে দিলেন, জানালাও ভালো করে লক করে দিয়ে পর্দাটা লাগিয়ে দিলেন। তারপর ফাহিমের বেডরুমের দিকে চলে গেলেন। ফাহিমের বেডরুমে ঢুকে দেখলেন ফাহিম টাকা গুনছিল। নুরু মিয়াকে দেখে ফাহিম বলল, কি ব্যাপার, আপনি এখানে ঢুকলেন কেন? নুরু মিয়া বলল, চুপ, কোনো কথা বলবে না, চারিদিকে দরজা জানলা বন্ধ, বেশি কথা বললে একেবারে শেষ করে দেব, বলেই ফাহিমকে জড়িয়ে ধরে খাটে ফেলে দিল। ফাহিম বলল, ছাড় বলছি। নুরু মিয়া বলল, আজকে কোনো ছাড়াছাড়ি নেই, আজকে বড় লোকেরা যেভাবে মজা করে সে মজায় আমি নেব। ফাহিম জোরে জোরে চিৎকার করছে, কিন্তু তার চিৎকারের আওয়াজ চার দেয়ালের মধ্যে ঘুরপাক খাচ্ছে, চার দেয়ালের বাইরে বেরোতে পারছে না, কারণ চারিদিকে দরজা জানালা সব বন্ধ। কেয়ারটেকার নুরু মিয়া ফাহিমকে ধরার আগেই স্পিডে ফ্যানটা ছেড়ে দিয়েছিল। ফ্যানের শো শো আওয়াজের সাথে সাথে ফাহিমের আর্তনাদ গুলিয়ে যাচ্ছে। বুবলি ফাহিমদের বাসার সামনে দিয়ে আসতেই হঠাৎ লক্ষ্য করলেন রুমের ভেতর থেকে কে যেন চিৎকার করছে। বুবলি বিষয়টি ভালো করে খেয়াল করলেন, সত্যি তো রুমের ভেতর থেকে ফাহিমের গলার আওয়াজ শুনে যাচ্ছে। বুবলি দরজাটা খুলতে চাইলে দেখলো ভেতর থেকে দরজা লাগানো। এই, কে কোথায় আছেন, একটু এদিকে আসেন। রুমের ভেতর ফাহিম ভাবি এভাবে চিল্লাচিল্লি করছে কেন? বুবলি চিৎকার শুনে পাশের বাসার লুতু মিয়া চাচা, ওনার ছেলের বউ প্রিয়া ভাবি, রহিম মিয়া এবং ওনার স্ত্রী রিমি ভাবি যে যার রুম থেকে দৌড়ে আসলেন। রিমি ভাবি বলল, কি হয়েছে ভাবি, আপনি এভাবে চিৎকার করছেন কেন? বুবলি ভাবি বলল, শুনে দেখেন তো, রুমের ভেতর থেকে ফাহিম ভাবি মনে হচ্ছে চিৎকার করছে। ওরা সবাই কান পেতে দরজার ভেতরে শোনার চেষ্টা করলেন। প্রিয়া বলল, হ্যাঁ ভাবি, ফাহিম ভাবি তো চিৎকার করছে। লুতা মিয়া বলল, আমার মনে হচ্ছে মারুফ মিয়া ওনার বউকে পেটাচ্ছেন। বুবলি বলল, আরে না, আমি সকালে দেখেছি মারুফ সাহেব চাকরিতে চলে গেছেন। রহিম সাহেব বলল, তাহলে ওনার ওয়াইফ এভাবে কান্না করছেন কেন? বুবলি বলল, একটু আগেই দেখেছি কেয়ারটেকার নুরু মিয়া ওনার জন্য বাজার সদাই করে ওনার রুমে ঢুকতে। লুতু মিয়া বলল, বদমাইশ কেয়ারটেকার মনে হয় ফাহিমের সর্বনাশ করছে। এই সবাই মিলে দরজা ভাঙার চেষ্টা করো। ওরা যখনই দরজা সজোরে আঘাত করলো, নুরু মিয়া ফাহিমকে ছেড়ে দিয়ে দরজা খুললো, ওদের সামনে দিয়ে দৌড় দিয়ে চলে গেল। ওরা সবাই ফাহিমের কাছে আসলো। ফাহিম বুবলি ভাবিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন। বুবলি ভাবি বলল, আমি আগেও আপনাকে সাবধান করেছিলাম, আমার কথাটা শুনলে আজকে আপনার এই ঘটনার সম্মুখীন হতে হতো না। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে তৈরি করা। আপনার যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।